নমস্কার আজকে বুধগো ট্রানজিট নিয়ে আলোচনা করব অর্থাৎ নয় নভেম্বর বুধগো আপনার বৃষ্টির রাশিতেই কিন্তু বক্রি হবে অর্থাৎ নয় নভেম্বর টু টোয়েন্টি থার্ড নভেম্বর বুধগো বৃষ্টি রাশিতে টোয়েন্টি থার্ড নভেম্বর আবার তুলা রাশিতে চলে অর্থাৎ ন তারিখ থেকে তেইশ থেকে শর্ট টাইম হল বক্রি অবস্থায় তুলা রাশিতে গমন করবে ন তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে গিয়ে এফেক্ট যখন আমি বলি কেন এই প্রোগ্রাম আমি দিয়েছিলাম বুধ বা বুধের সিচুয়েশন কিন্তু এটা ইন্ডিভিজুয়াল বুধের বুক নিয়ে আপনাদের আলোচনা করছি চলুন তাহলে জেনে নিই বুধে এই কেন বুধকে আমরা বলি মানে বুদ্ধির কারগ্র বুধকে আমি ব্যবসার কারগ্র বুধকে আমি বলি মানে ডিপ্লোম্যাটিক বুদ্ধির কারগ্র অর্থাৎ সব দিক দিয়ে বুধ ভালো থাকে আপনার ব্যবসা ভালো হবে বুদ্ধি ভালো থাকে আপনি লোকে কনভিন্স করতে পারেন বুধ ভালো থাকে আপনার সব কাজে সাকসেস পাবেন অল্প হয়েছে উন্নতি করতে পারবেন বুদ্ধিমত্তা বাড়বে লোকে আপনাকে কাছে গুরুত্ব দেবে আপনার অঙ্ক শাস্তে ভালো হবেন হিসাব শাস্তে ভালো হবে অর্থাৎ বুধের একটা সব যা অর্থাৎ রাজ বুধ যদি রাজকুমার পরিস্থিতি হলো অর্থাৎ সিচুয়েশন হলো অর্থাৎ যুবা বুধ হলো বুধের কিন্তু বাচ্চাতে বুধের সিচুয়েশন ভাইটাল ছিল মানে আপনার ডেভেলপিংয়ে বুধের একটা ভূমিকা আছে কিন্তু এই যে নয় নভেম্বর বুধ যে রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে নয় নভেম্বর বুধ বক্রি হবে অর্থাৎ সেটা হিসাবে হয়ে যাচ্ছে আপনার টেন্থ নভেম্বর রাত্রি বারোটার পরে যখন এটা হচ্ছে তখন পরের দিন হয়ে যাচ্ছে তার জন্য আমাদের ইংরেজি মতে বারো বেজে উনত্রিশ মিনিটে আপনার বুধ কিন্তু বকরি হবে এবং এই অবস্থায় আপনার কিন্তু মানে এখানে থাকবে এবং তেইশ তারিখে বুধ আবার চলে যাবে তুলা তুলারাশিতে তেইশ তারিখ বুধ সুতরাং এই যে বুধের এই বকরি দশায় আপনার সিচুয়েশন আপনার রাশির জন্য কি এফেক্ট দেবে চলুন একটু আলোচনা নি মকর রাশি মকর রাশি আপনার কিন্তু এটা একাদশ ভাবে এই সিচুয়েশন তৈরি অর্থাৎ আপনার বক্রিদশা বুধের বক্রি আপনার আপনার এই সময় কিন্তু লাভের ঘর এটা এবং এই সময় কিন্তু আপনার আপনার মানে ইচ্ছা পূরণ হবে গোচর আপনাকে অবশ্যই আপনি কোনো আমদানি প্রাপ্তি যে ব্যবসা আপনি আমদানি করতে পারবেন ডেভেলপ হবে এবং এই সময় কিন্তু আপনার সন্তানের কাছ থেকে আপনার কিন্তু উন্নতির সন্তানের সুসম্পদ তৈরি হবে এবং এই সময় কিন্তু হঠাৎ কোনো সুযোগ এসে যেতে পারে কিন্তু আপনার কথাবার্তার মধ্যে আপনাকেও ঠিক রাখতে হবে কমিটমেন্ট ঠিক রাখতে হবে এসে কিন্তু আপনার ভাগ্যের সাথে পাবেন এবং বুধের এই শুভফল প্রাপ্তির জন্য আপনাকে অবশ্যই মানে তামার পয়সা যে গলায় ধারণ করতে পারে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে অবশ্য আপনাদের যথেষ্ট উপকার লাগবে যাদের ভালো বলেন ভালো যাদের মন্দ বললেন তারাও আপনি উপচারগুলো করবেন অনেকটাই আপনি তাদের রিলিফ পাবেন এই সিচুয়েশন থেকে অর্থাৎ ন তারিখ থেকে উনত্রিশ থেকে আপনারা অনেকটাই এখান থেকে রিলিফ পাবেন ভালো থাকবেন আশা করি আপনাদের মানে ভালো লাগবে ভালো লাইক করবেন শেয়ার করবেন যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি ডেট অফ বার্থ না দেয় অসুবিধা নেই আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বিদেশ থেকে যারা যোগাযোগ করছেন সেরম যোগাযোগ করবেন আপনি যেমন রাত্রিবেলায় যোগাযোগ হয় আমাদের আমার সাথে সেরম ভাই তাদের অবশ্যই ফিসটা যেমন দিয়ে দেওয়া হবে অনলাইন সেরম দিয়ে দেবেন এবং যারা আমার দেশের মাটিতে আছেন তারাও জন্য বলছি তারাও যেভাবে যোগাযোগ করছেন বুকিং ফোন করে পুরো ইন ডিটেলটা আপনি জানতে পারবেন কীভাবে পেমেন্ট করব বা কী করব বা আপনি যে চেম্বার সেটা আপনি সেই সুযোগটা পাবেন ভালো থাকবেন নমস্কার